নমস্কার দর্শক বন্ধু, আমি জ্যোতিষ সম্রাট শ্রী শক্তি। আজকে আমি মকর লগ্ন বা মকর রাশির 1432 সাল কীরকম যেতে পারে সেই নিয়ে আমি সংক্ষিপ্ত একটা আলোচনা করছি। মকর লগ্ন বা মকর রাশির ক্ষেত্রে এতদিন আপনারা 7.5 বছর ধরে শনির সাড়ে সাতির একটা প্রভাব পেয়ে এসেছেন এবং তার জন্য আপনাদের কিন্তু নানান রকম পারিবারিক, আর্থিক নানান বিড়ম্বনার মধ্যে দিয়ে আপনারা গেছেন। কিন্তু 29শে মার্চ, হ্যাঁ 29শে মার্চ রাত্রির 8টা 18-য় আপনার কিন্তু শনির সাড়ে সাতির একেবারে শেষ, মানে তৃতীয় অধ্যায় আপনার শেষ হয়ে যাচ্ছে। কাজেই আপনার ক্ষেত্রে কিন্তু বিশাল একটা উন্নতির সময় কিন্তু শুরু হচ্ছে। এবং মকর লগ্ন বা মকর রাশির ক্ষেত্রে দেখা যাচ্ছে রাশি চার্ট আমি বছরের শুরুতেই 1432 সালে কি থাকছে আমি একটু আলোচনা করে নিচ্ছি। 1432 সালে আপনার কিন্তু রাশির তৃতীয় স্থান অর্থাৎ মীন রাশিতে থাকছে বুধ, শুক্র, শনি এবং রাহু গ্রহ। এবং আপনার চতুর্থ ভাব পড়ছে মেষ রাশি, মেষ রাশিতে থাকছে রবি গ্রহ। পঞ্চম ভাব হচ্ছে আপনার বৃষ রাশি, সেখানে থাকছে বৃহস্পতি গ্রহ। এবং সপ্তম ভাব হচ্ছে আপনার কর্কট রাশি, সেখানে থাকছে মঙ্গল গ্রহ। এবং আপনার নবম ভাব হচ্ছে মীন রাশি, সেখানে কেতু গ্রহ থাকছে। আর আপনার দশম ভাব সেখানে চন্দ্র থাকছে, ঠিক আছে, তুলা রাশিতে। এবারে আপনার যেহেতু সাড়ে সাতির তৃতীয় অধ্যায় শেষ হয়ে যাচ্ছে এবং আপনার বৃহস্পতি পঞ্চম ভাবে অবস্থান করে আছে, সেহেতু বলবো আপনার ক্ষেত্রে মানে এতদিন যে 7.5 বছর ধরে নানান বিড়ম্বনা, নানান বাধা বিপত্তির ভেতর দিয়ে আপনি যাচ্ছিলেন, সেই সব জায়গা থেকে কিন্তু ভালোর দিকে অগ্রসর হবেন, খুবই ভালোর দিকে অগ্রসর হবেন। এবং বছরের শুরুতেই বৃহস্পতি পঞ্চমে অবস্থান করে নবমভাবে পূর্ণ দৃষ্টি দিচ্ছে, পঞ্চম দৃষ্টি, এবং আপনার একাদশ ভাব বৃশ্চিক রাশিতে আপনার পূর্ণ দৃষ্টি দিচ্ছে, সপ্তম দৃষ্টি, এবং লগ্নে আপনার পূর্ণ দৃষ্টি থাকছে, নবম দৃষ্টি। কাজেই আপনার কিন্তু এই সময়ে খুবই উন্নতির জায়গা ভালো। এবং আপনার ক্ষেত্রে দেখা যাচ্ছে 18ই মে 2025 রাহু গ্রহ মীন রাশি থেকে কুম্ভ রাশিতে অবস্থান করে আসছে। এবার মীন রাশি থেকে কুম্ভ রাশিতে অবস্থান করার জন্য আপনার তাহলে রাহু দ্বিতীয়ভাবে গিয়ে অবস্থান করছে। এবার এই রাহু যেহেতু আপনার দ্বিতীয় স্থানে অবস্থান করছে, মানে মকর লগ্ন বা মকর রাশির ক্ষেত্রে কুম্ভ রাশিতে রাহু অবস্থান করার জন্য আপনার কিন্তু হঠাৎ করেই একটা অর্থ ব্যয়ের যোগ লক্ষ্য করা যাবে। আত্মীয় কুটুম্বর জন্য কিছু ব্যয় লক্ষ্য করা যাবে, বা আপনার নিজের আনন্দ ফুর্তির জন্য কিছু ব্যয় কিন্তু আপনার লক্ষ্য করা যাবে, হঠাৎ করেই কিছু ব্যয় হয়ে যাবে। সঞ্চয়ের জায়গাটা একটু অসুবিধা হওয়ার জায়গা রয়েছে। এবং 15ই মে 2025-এ বৃহস্পতি আপনার ষষ্ঠভাবে অবস্থান করবে। এই বৃহস্পতি ষষ্ঠভাবে অবস্থান করার জন্য কিন্তু আপনার পেটের রোগে ভোগার একটা প্রবণতা থাকবে, এটা কিন্তু একটু সচেতন থাকবেন। বাড়িতে কিন্তু মানে মা বা মাতৃস্থানীয় যারা আছে তাদের যে এতদিন রোগ ভোগান্তি চলছিল, অসুবিধা চলছিল, শরীর স্বাস্থ্য ভালো যাচ্ছিল না, তাদের জন্য যে আপনার একটা মানসিক চিন্তা বা উদ্বেগ সৃষ্টি হয়েছিল, সেই জায়গাগুলো কিন্তু আস্তে আস্তে আপনার ঠিক হয়ে যাবে। এবং এই মকর লগ্ন বা মকর রাশির ক্ষেত্রে বলবো যে যেহেতু বছরের শুরুতেই মঙ্গল আপনার একাদশপতি সপ্তমে থাকছে কর্কট রাশিতে, যদিও নিচস্থ হয়ে থাকছে, তবুও বলবো যে কোনো অগ্নি সংক্রান্ত কোনো ব্যবসা বা আপনার আগুন রিলেটেড কোনো ব্যবসা কিন্তু আপনার হবার যোগ থাকবে। যেটা হোটেল রেস্টুরেন্ট হতে পারে বা আপনার ফায়ার ব্রিগেড বা ফায়ার সার্ভিসে কোনো চাকরির কোনো কথাবার্তা হতে পারে, এরকম ধরনের কিন্তু কর্মের যোগ লক্ষ্য করা যাবে। এবারে হচ্ছে যেহেতু আপনার 18ই মে 2025 বৃহস্পতি রাহু এবং রাহু এবং কেতু অবস্থান করতে ঘর পরিবর্তন করছে, সেহেতু অষ্টমে গিয়ে আপনার কেতু সিংহ রাশিতে অবস্থান করবে। অষ্টমে কেতু থাকার জন্য কিন্তু আপনার একটা মানে আধ্যাত্মিক চেতনা বাড়তে পারে বা আপনার মানে গুপ্ত বিদ্যার প্রতি ঝোঁক আসতে পারে। আপনি হয়তো জ্যোতিষ, তন্ত্র, ম্যাজিক রেমেডি এসবের প্রতি আপনার কোনো ঝোঁক বাড়বে। আপনি সেই রকম ধরনের কোনো শিক্ষামূলক প্রতিষ্ঠানে ভর্তি হতে পারেন বা আপনার পড়ার একটা কিন্তু আকাঙ্ক্ষা বাড়তে পারে। আবার অষ্টমে কেতু থাকার জন্য দেখা যাবে আপনি উটকো ঝুট ঝামেলা বা গুপ্ত শত্রুর দ্বারাই আপনার ক্ষতির সম্ভাবনা হতে পারে। এটা কিন্তু আপনি একটু সচেতন থাকবেন, নাহলে কিন্তু আপনার সার্বিক বিচারে কিন্তু ভালো, কিন্তু আপনার জন্মকালীন দশা অন্তর্দশা অনুযায়ী এবং নবতারা চক্র অনুযায়ী আপনার কিন্তু বিচারের তারতম্য হবে। কারণ আপনার এই মানে মকর লগ্ন বা মকর রাশিতে আপনি কিন্তু তিনটে নক্ষত্র পাবেন, ঠিক আছে? এই তিনটে নক্ষত্র কিন্তু আপনাকে কোন কোন মানে বিপদ প্রত্যরী নক্ষত্র এবং বিপদ বধ এবং প্রত্যরী নক্ষত্র যখন চলবে তখন কিন্তু আপনি অশুভ ফল পাবেন। এটা কিন্তু আপনাকে একটু সচেতন থাকতে হবে। নমস্কার দর্শক বন্ধু, আজকে আমার এই পর্যন্ত অনুষ্ঠান। যারা আমার সঙ্গে যোগাযোগ করতে চাইছেন অনলাইনে বা অফলাইনে, আমার ফোন নাম্বার 9831434774। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।